আপনি কি জানেন কোন খাবার খেলে গ্যাস্ট্রিক সাথে সাথে সেরে যায়? খাবার খাওয়ার পর পর শুয়ে পড়লে কোন রোগ হয়? মানুষের শরীরে প্রায় কতগুলো ছিদ্র আছে? রাতে ভাত খাওয়ার পর কি খেলে কখনো গ্যাস্ট্রিক হবে না? সকালে দাঁত মাজার আগে এক গ্লাস পানি খেলে কোন রোগ হয় না? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় হাড় কোনটি? Option A tibia, B femur, C humerus নাকি ডি অ্যাবডোমেন? সঠিক উত্তর বি ফিমার। সকালে দাঁত মাজার আগে এক গ্লাস পানি খেলে কোন রোগ হয় না? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি ডায়াবেটিস, সি হৃদরোগ নাকি ডি আলসার? সঠিক উত্তর এ কোষ্ঠকাঠিন্য। কাঠবাদাম খেলে শরীরের কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin E নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন ই এবং ভিটামিন ডি। খাবার খাওয়ার পরপর শুয়ে পড়লে কোন রোগ হয়? অপশান এ বদহজম, বি ডায়াবেটিস, সি আলসার নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর এ বদহজম। কোন মাছ খেলে শরীরের রক্তের পরিমাণ বৃদ্ধি পায়? অপশান এ ট্যাংরা মাছ, বি মাগুর মাছ, সি বোয়াল মাছ নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর ট্যাংরা মাছ এবং মাগুর মাছ।
নিয়মিত কিশমিশ ভিজিয়ে খেলে কোন রোগ থেকে রক্ষা পাবেন? Option A diabetes, B ulcer, C cancer নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর সি ক্যান্সার। শ্বাসকষ্ট রোগীদের জন্য কিসের মাংস খাওয়া বিপজ্জনক? অপশান এ মুরগির মাংস, বি গরুর মাংস, সি ছাগলের মাংস নাকি ডি হাঁসের মাংস? সঠিক উত্তর ডি হাঁসের মাংস। কোন প্রাণীর একটি চোখের ওজন 10 কেজি পর্যন্ত হয়ে থাকে? অপশান এ সিংহ, বি হাতি, সি ডাইনোসর নাকি ডি নীলতিমি? সঠিক উত্তর ডি নীলতিমি। প্রতিদিন কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হতে থাকে? অপশান এ 4 ঘন্টা, বি 6 ঘন্টা, সি 8 ঘন্টা নাকি ডি 10 ঘন্টা? সঠিক উত্তর সি 8 ঘন্টা। হার্টের রোগীরা কোন মাছ খেলে রোগটি আরও বেড়ে যায়? অপশান এ ইলিশ মাছ, বি চিংড়ি মাছ, সি রুই মাছ নাকি ডি শিং মাছ? সঠিক উত্তর বি চিংড়ি মাছ। কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি কৃষিকাজের সাথে যুক্ত? Option A Pakistan, B Bangladesh, C চীন নাকি ডি ভারত? সঠিক উত্তর ডি ভারত। নিয়মিত কিসের রস খেলে শরীরে কখনো ক্যান্সার হবে না? অপশান এ আদার রস, বি লেবুর রস, সি টমেটোর রস নাকি ডি শসার রস? সঠিক উত্তর বি লেবুর রস।
দর্শক, সূর্য প্রতিদিন কোন দিক থেকে ওঠে? অপশান এ উত্তর, বি দক্ষিণ, সি পূর্ব নাকি ডি পশ্চিম? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকার জন্য কতক্ষণ পরপর খাবার খাওয়া ভালো? অপশান এ 2 ঘন্টা, বি 4 ঘন্টা, সি 6 ঘন্টা নাকি ডি 8 ঘন্টা? সঠিক উত্তর বি 4 ঘন্টা। ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগের ঝুঁকি থাকে? Option A cancer, B diabetes, C anaemia নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ ক্যান্সার। লো প্রেশার হলে কোন খাবার খেলে প্রেশার নিয়ন্ত্রণে আসে? অপশান এ আনারস, বি ডালিম, সি ডিম নাকি ডি স্যালাইন? সঠিক উত্তর ডিম এবং স্যালাইন। একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশান এ 3 থেকে 4 লিটার, বি 5 থেকে 6 লিটার, সি 8 থেকে 10 লিটার নাকি ডি 12 থেকে 14 লিটার? সঠিক উত্তর বি 5 থেকে 6 লিটার। কলার মোচা খেলে আমাদের শরীরে কোন শক্তি বাড়ে? অপশান এ দৃষ্টিশক্তি, বি হজম শক্তি, সি স্মৃতিশক্তি নাকি ডি যৌন শক্তি? সঠিক উত্তর বি হজম শক্তি। কি খেলে শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ গাজর, বি শসা, সি দুধ নাকি ডি সাদা তিল? সঠিক উত্তর ডি সাদা তিল।
পেটে গ্যাসের কারণে বুক জ্বালা করলে কি খেলে জ্বালাভাব দূর হয়? অপশান এ লেবু পানি, বি আখের রস, সি গরম দুধ, নাকি ডি ডাবের পানি? সঠিক উত্তর ডি ডাবের পানি। কচুর শাকে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। নিয়মিত কোন সবজি খেলে মানসিক ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ পটল, বি বেগুন, সি আলু, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। মানুষের শরীরে প্রায় কতগুলো ছিদ্র রয়েছে? অপশান এ 20,000, বি 50,000, সি 1 লাখ, নাকি ডি 2 লাখ? সঠিক উত্তর ডি 2 লাখ। কোন খাবার খেলে গ্যাস্ট্রিক সাথে সাথে সেরে যায়? অপশান এ কলা, বি আপেল, সি আদা, নাকি ডি দই? সঠিক উত্তর সবগুলো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাই প্রেশার হলে কোন খাবার খেলে প্রেশার নিয়ন্ত্রণে আসে? অপশান এ মিষ্টি আলু, বি তেঁতুল, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর মিষ্টি আলু এবং তেঁতুল। একটি মশা একবারে সর্বোচ্চ কয়টি ডিম পাড়তে পারে? অপশান এ 50টি, বি 100টি, সি 200টি, নাকি ডি 300টি?
সঠিক উত্তর ডি 300টি। রাতে ভাত খাওয়ার পর কি খেলে কখনো গ্যাস্ট্রিক হবে না? অপশান এ চা, বি কফি, সি গরম পানি, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি গরম পানি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।